আমাদের প্রত্যেকটা ইউনিয়নে যুব সমাজকে জাগ্রত করার জন্য তার ধারাবাহিকতায় আজকে তিন নং চরক্লার্ক ইউনিয়ন যুবদলের চরক্লার্ক ইউনিয়ন যুবদলের উদ্যোগে যুব সমাবেশের সম্মানিত সভাপতি, সহযোদ্ধা এবং প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, আগত নেতৃবৃন্দ এবং আমার সামনে সারিতে যারা বসে আছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবর্ণচর উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা একটা চলমান কার্যক্রমে আছি। হঠাৎ করে তিন নং চরক্লার্ক ইউনিয়ন যুবদলের প্রোগ্রাম নয়, আমাদের ইতিপূর্বে চরজব্বর, চরজাজমারা এবং জাজমারা ইউনিট সহ চরঅবদা সহ চতুর্থতম প্রোগ্রাম চরক্লার্ক। এটা হঠাৎ করে গতকালকে আহ্বান করে করা হয় নাই, এটা ধারাবাহিক একটা প্রোগ্রাম, অক্টোবরে এটা শুরু হয়েছে। যাই হোক, আমরা এটাকে বিভাজনের রাজনীতিকে কেউ নেবেন না আশা করি। প্রিয় সিনিয়র নেতৃবৃন্দরা, আপনারা যে উদ্যোগ নিচ্ছেন, আমরা চাই আপনা আপনাদের নেতৃত্বে আমরা একে ছাতার তলে রাজনীতি করার জন্য আমরা চাচ্ছি, বিভাজন আমরা চাচ্ছি না। গত অক্টোবরেই রিসেন্টলি আমার তারিখটা অ্যাকুরেট মনে নেই, উপজেলা সুবর্ণচর উপজেলার স্বেচ্ছাসেবকের প্রতিষ্ঠা বার্ষিক পালন হয়েছিল, সেখানে ভিন্ন মতাদর্শ নয়, আমরা একে মতাদর্শের ব্যক্তিরা ছিলাম। আমাদের কিন্তু নেতার একটু মন মানিল্য ছিল, কিন্তু প্রোগ্রামের স্বার্থে, বেগম জিয়ার স্বার্থে, তারেক রহমানের স্বার্থে, মোহাম্মদ শাহজাহানের স্বার্থে একটা প্রোগ্রাম হয়েছিল। যদি একটা প্রোগ্রাম ওখানে স্বেচ্ছাসেবক করতে পারে, আগামী দিনে সুবর্ণচর উপজেলা যুবদল যদি কোনো প্রোগ্রাম আহ্বান করে, উপজেলা উপজেলা যুবদলের যারা যুগ্ম আহ্বায়ক আছেন, আপনাদের প্রতি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা একটা প্রোগ্রাম করবেন, উপজেলা যুবদলের প্রোগ্রাম দেখে যেটা স্বেচ্ছাসেবক প্রোগ্রাম দেখিয়ে দিয়েছে আপনারা দেখে দিবেন। আর সদর সুবর্ণচরের একমাত্র নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ওমরা করতে গিয়েছেন ওখানে, আগামী দিনে উনি আসবে, দানেশ প্রতীক নিয়ে আসবে, ওনার বিকল্প সদর সুবর্ণচরে নেই, আমরা ওনার বিকল্প সদর সুবর্ণ দেখতেও চাই না। আমাদের একমাত্র নেতা মোহাম্মদ শাহজাহান ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন চার নং চর অবদা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা, দীর্ঘদিনের মেম্বার জনাব খায়ের মেম্বার ভাইকে আপনারা হাততালি দিয়ে অভিনন্দন জানান। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষেপে।